तकबीर में कलिमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलिमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तू बाप मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाप मिला नाम मुहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। मकबूल तो है शाज है काबिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के निगाह कुना दागाह नबाशी, शायद के निगाह कुना दागाह नबाशी। अल्हम्दु लिमन क़द्दर खैरन व खबाला, अल्हम्दु लिमन क़द्दर खैरन व खबाला, वश्शुक्र लिमन सव्वर हुस्नन व जमाला, वश्शुक्र लिमन सव्वर हुस्नन व जमाला। फर्दुन समदुन अन सिफतिल खल्क़ि बरियून, फर्दुन समदुन अन सिफतिल खल्क़ि बरियून, रब्बुन अज़ालियुन खलक़ल खल्क़ कमाला।
লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। আম গাছে থেকে দিল আম, কলার গাছে কলা, পানির উপর ভাসমান জমিন কে করলো সুফলা, কে দিল যে চাঁদের আলো, তারকার ঝিকিমিকি, রংধনু রেখে সাজালো, এত রঙ্গের মাখামাখি, ময়না পাখির মুখের বুলি, কে দিল কুকিলের কুহুটান, হিসাব করে দেখি আমার আল্লাহ তাআলার দান। সম্মানিত হাজিরিন, সদরে মুহতারাম, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, যেটা পবিত্র কোরআন শরীফের দ্বিতীয় নাম্বার সূরা। সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। সূরাটার নাম কি বলেন? সূরাতুল বাকারা। প্রথম সূরা হলো সূরায়ে ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ হলো সূচনা, আরম্ভ করা। আর এই বাকারা শব্দের অর্থ হলো গাভী। কি বলেন? গাভী। এই আয়াত প্রথম নম্বরে যে আয়াতটা তেলাওয়াত করেছি, বড় একটা জবরদস্ত আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর কোরআনের পরিচয় দিয়েছেন, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রথম নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার বলেন। এ দাদা শোনেন, আল্লাহর কালামুল্লাহ শরীফ তেলাওয়াত শোনার পরে কেউ যদি আল্লাহকে আল্লাহ বলে একবার ডাক দেয়, বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় কমপক্ষে চার হাজার নেকি লিপিবদ্ধ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কয় হাজার নেকি লিখে দেয় বলেন? চার হাজার নেকি লিখে দেয়। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, সর্বপ্রথম একটা আয়াত নাযিল হয়েছে, আয়াতটা হলো আলিফ লাম মিম। এই আয়াতের কোনো অর্থ নাই। যতগুলি তাফসীরের কিতাব আছে সমস্ত তাফসীরের কিতাবের মধ্যে আছে এই আয়াতগুলি আল্লাহ তাআলা হুরুফে মুকাত্তাআত দিয়েছেন, এই আয়াতগুলি সাজের জন্য দিয়েছেন, এই আয়াতের কোনো অর্থ নাই। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের কোনো অর্থ নাই, এই আয়াতের কোনো অর্থ হয় না। পরবর্তীতে আল্লাহ তাআলা আল্লাহর কিতাবের পরিচয় তার কিতাবের মধ্যে তুলে ধরছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার বলেন। এই কালামুল্লাহ শরীফ কার বলেন? সবাই বলেন, এই কালাম কার? আমাদের ধর্মের নাম কি বলেন? আমাদের কিতাবের নাম কি? কোরআনুল কারীম। সম্মানিত হাজিরিন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ সকল জেনে নাও, শুনে নাও, আমার এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। আগার গীতি সাদা সরবাদ গিরাদ, চেরাগে মুকবিলা হরগজ নমিরাদ, চেরাগে মুকবিলা হরগজ নমিরাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। সম্মানিত হাজিরিন, সদর মুহতারাম, দুনিয়ার মানুষ সকল কিতাব লেখে, কত বই লেখে, সমস্ত বইয়ের শুরুর মধ্যে লিখে দেয়, সম্মানিত দর্শক মহোদয়, আমার বইটা পড়ার পর যদি কোনো ভুল হয়, এই ভুল সম্পর্কে আমাকে জানাবেন, পরবর্তীতে আমি সেটা সংশোধন করব। কিন্তু আল্লাহ আল্লাহর কালামুল্লাহ শরীফের শুরুতেই বলে দিলেন, আমার এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। কার কথা বলেন? সবাই বলেন কার কথা? আল্লাহর কথা সত্য না মিথ্যা? দুনিয়ার কত কিতাব তো দেখা যায় অহরহ ভুল দেখা যায়। সম্মানিত হাজিরিন, সদরে মুহতারাম, এই আয়াত তেলাওয়াত করার পর আমেরিকার এক একদল বিজ্ঞানী, দশ সদস্যের বিজ্ঞানীর একটা টিম গঠন করলেন। আহারে, আল্লাহ এই কিতাবের মধ্যে বলছে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। আমরা রিসার্চ করে দেখি আসলেই কি এই কিতাবের মধ্যে কোনো ভুল পাওয়া যায় না। দশজন বিজ্ঞানী রিসার্চ করা শুরু করছে। প্রথমে আল্লাহর কালামুল্লাহ শরীফ খুলেছে, খোলার পর তেলাওয়াত করে দেখতেছে আল্লাহ ভালো মানুষদের ছয়টা ভালো মানুষদের ছয়টা গুণ সম্পর্কে আলোচনা করেছে। বলেন সুবহানাল্লাহ।
কয়টা গুণ বলেন? ভালো মানুষের ছয়টা গুণ। বিজ্ঞানীরা তো বলতেছে, আহারে আমরা তো দেখি ছয়টা গুণ দুনিয়ার জমিনে যাদের মধ্যে থাকে, আসলেই তো ওই মানুষগুলো একটু ভালো হয়। আচ্ছা, আমরা আরো কিতাবগুলো উল্টায় দেখি, রিসার্চ করে দেখি, আবার উল্টাইতে থাকে, আবার উল্টাইতে থাকে। তারা দেখতেছে তাদের ধর্মের কথা, খ্রিস্ট ধর্মের কথা আল্লাহ আল্লাহর এই কিতাবের মধ্যে তুলে ধরেছে। দেখতেছে তারা যাকে পূজা করে যীশু খ্রিস্ট হযরত ঈসা পয়গম্বরের কথা আল্লাহ একবার নয়, দুইবার নয়, প্রায় পঁয়ত্রিশ বার আলোচনা করেছে। বলেন সুবহানাল্লাহ। মাথা খারাপ হয়ে গেছে বিজ্ঞানীদের, কি কথা এটা, কোন কিতাব আমরা ধরলাম? আবার উল্টাইছে, পৃষ্ঠা উল্টাই, পৃষ্ঠা উল্টাই, পৃষ্ঠা উল্টাচ্ছে, দেখে তারা যে যাকে পূজা করে তাদের মা হযরত মরিয়ম আলাইহি ওয়াসাল্লামের কথা আল্লাহ কিতাবের মধ্যে তুলে ধরেছে। তারা চিন্তা করলো আসলেই তো এই কিতাবটা ভালো, এটা দুনিয়ার কোনো মানুষের কিতাব হতে পারে না, নিঃসন্দেহে এটা আল্লাহর কিতাব, নিঃসন্দেহে এটা উপরের থেকে ওহী প্রাপ্ত হয়েছে, মানুষের লেখাই কিতাব হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। মানুষের লেখাই কিতাব হতে পারে না। তারা এমন রিসার্চ করতেছে যে মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম দেখতেছে, উল্টাই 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 দেখতেছে, একবার নয়, দুইবার নয়, পঁয়ত্রিশ বার আল্লাহ মরিয়ম আলাইহি ওয়াসাল্লামের কথা আল্লাহর কোরআন শরীফের মধ্যে উল্লেখ করেছে। বলেন সুবহানাল্লাহ। আগার গীতি সাদা সারবাদ গিরাদ, চেরাগে মকবেলা হরগজ নমিরাদ, চেরাগে মকবেলা হরগজ নমিরাদ। চিল্লায় বলেন মারহাবা। দেখতেছে পঁয়ত্রিশ বার আসছে, আহারে আমাদের ধর্মের কথাও তো এই কিতাবের মধ্যে আসছে। বিজ্ঞানীরা হতাশ হয়ে গেছে, তারা আনন্দিত হয়ে গেছে, বিজ্ঞানীদের মাথা খারাপ হয়ে গেছে, এমন কোন কিতাব আমরা নিলাম। আবার বিজ্ঞানী উল্টাই উল্টাই উল্টাই, একবার উল্টাই, দুইবার উল্টাই, উল্টাইতে উল্টাইতে দেখে আল্লাহ মহা আকাশ সম্পর্কে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, জমিন সম্পর্কে বলে দিয়েছেন, খনিজ সম্পদ সম্পর্কে আল্লাহ এই কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে। আহারে এই কিতাবের বয়স তো দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে। ওই সময় দুনিয়ার জমিনে কোনো বিজ্ঞান ছিল না, রিসার্চ করার মতো কোনো মেশিন আবিষ্কার ছিল না দুনিয়ার মধ্যে। তাহলে আজ থেকে দেড় হাজার বছর আগে মুহাম্মাদের উপর কিতাব নাজিল হয়েছে, ওই কিতাবের মধ্যে আল্লাহ বিজ্ঞান সম্পর্কে আলোচনা করেছে। বলেন সুবহানাল্লাহ।
কি সম্পর্কে আলোচনা করেছে বলেন? সবাই বলেন কি সম্পর্কে আলোচনা করেছে? এ দাদা, এই কিতাবটার দিকে একটু তাকায় দেখেন, হাদিস শরীফের মধ্যে আছে তিন জিনিসের দিকে যদি মানুষ তাকায়, তিন জিনিসের দিকে তাকালেও সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? সবাই সুবহানাল্লাহ বলবেন না? কয়টা জিনিসের কথা বললাম বলেন? তিনটা জিনিস। এক নম্বর, কোন মানুষ যদি বাইতুল্লাহর দিকে তাকায়, বাইতুল্লাহর দিকে তাকালে আল্লাহ ওই বান্দার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কি বললাম বলেন? বাইতুল্লাহ, বাইতুল্লাহর দিকে তাকালেই সওয়াব। দ্বিতীয় নাম্বার, কোন মানুষ যদি তার পিতামাতার দিকে নেক দৃষ্টিতে তাকায়, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় একটা কবুলিয়ত হজের সওয়াব দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। খেদমতে মা দার পে দার কুন সব হোসান, তাকে বাসি হর দোয়ালব নে কোনা, তাকে বাসি হর দোয়ালব নে কোনা। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার পিতামাতা। আমরা তো পিতামাতাদেরকে দেখতেই পারি না, ঠিক কিনা বলেন? পিতামাতা মা আর বাবাকে আমরা বলি বুড়া আর বুড়ি, কথা বলেন ঠিক কিনা? আর শ্বশুর আর শাশুড়ি হয় আম্মা আম্মা, ঠিক কিনা বলেন? আহারে, শ্বশুর বাড়িতে যখন যায় এতই ডাকে আম্মা আম্মা আম্মা, শ্বশুরই বলে যে আহারে আমার জামাই তো এতই ভালো, কুকিলের মতো ডাকে, খালি আম্মা আম্মা আম্মা, ঠিক কিনা বলেন তাই না? আর বাড়ির যখন আসে মার দিকে যদি তাকায় মুখ একবারে বুম করে ফুলে থাকে। মা যদি বলে শ্বশুর বাড়ির যখন যায় এত বড় বড় কত বড় বড় মাছ নিয়ে যায়, মিষ্টির কার্টুন নিয়ে যায়, কত কি নিয়ে যায়, আর শৌরিকে ডাকতে বলে আম্মা কি খাবেন আম্মা একটু বলেন, ঠিক কিনা বলেন তাই না? আর এক সপ্তাহ পরে মা যদি বলে বাবা পান নাই, দশ টাকার পান এনে দিছিল এক সপ্তাহ আগে, পান শেষ, কত রত পান লাগে কে, এত পান খাস কে, কাম নাই তো খালি পান খাস, ঠিক কিনা বলেন তাই না? কাম নাই তো খালি পান খাস, এত পান খাস কে, ঠিক কিনা? দশ টাকার পান এনে দিছে এক সপ্তাহ হচ্ছে, কয় সপ্তাহ হচ্ছে বলেন? আর মা বলছে এত পান খাস কে? আর বাবা বাবা যদি বলে বাবা চা খাওয়া লাগবে একটু, নার্সি বাজার যখন বিশটা টাকা দেয়, আর চার দাম বিশ টাকা, চার দাম পাঁচ টাকা, বিশ টাকা চাও কে, ঠিক কিনা বলেন তারা? এই হচ্ছে আমাদের অবস্থা। এখন আমরা হচ্ছে ওই রকম যে আমরা যেই জিনিসটা ধরার দরকার সেটা না ধরে আরেকটা ধরি, ঠিক কিনা বলেন তাই না? যেমন একটা গল্প বলি, দলিল প্রমাণ চাবেন না, এটা কোনো কোরআন হাদিসে না, এটা বোঝার জন্য বলতেছি। কথা কি আমার বুঝতে পারছেন? কথা আমার বুঝতে পারতেছেন?
একজন মার কয়েকটা সন্তান ছিল, তার মধ্যে একটা সন্তান একটু বোকা টাইপের, কয়েকজন ভালোই চালাক, তার মধ্যে একজন বোকা টাইপের। এখন যে বোকা টাইপের হয় তাকে নিয়ে নিঃসন্দেহে পিতামাতার একটু চিন্তা হয়, ঠিক কিনা বলেন তাই না? বাবা তুই একটু বলতেছে মা, বাবা তুই বড় হয়ে কি করে খাবি বাবা, আমরা মারা যাবো, এখন তো ভালোই চলতেছিস, আমরা যখন মারা যাবো তখন তুই কিভাবে চলবি? এখন সন্তান বলতেছে মা তুমি আমাকে কোনো কাজ দাও, অযথাই আমাকে বলো, আমার কোনো বুদ্ধি নাই, আমাকে কোনো কাজ দাও। তখন বলতেছে তাই নাকি? তো মা কয়টা আম দিয়েছে সন্তানকে, কি দিয়েছে বলেন? সবাই বলেন কি দিয়েছে? এ আম কটা নিয়ে যা, এ নিয়ে গিয়ে সাড়ে এখান দিয়ে বাজারে তুই বিক্রি করে দিয়া। তা সন্তান আম কয়েকটা ঘাড়ের মধ্যে নিয়েছে, নিয়ে চিন্তা করে আম যে আমি ঘাড়েতে নিয়েছি, নিয়ে বাজারে যাচ্ছি, কত করে চাবো, কত করে দেবে, কত বেচলে আমার লাভ হবে, কত বেচলে চিন্তা হবে, মানে কত বেচলে আমার ঠকা হবে, বিভিন্ন চিন্তা ভাবনা করতেছে আর যাচ্ছে। যাওয়ার পরে বাজারের শুরুতে দেখে এক জায়গায় নারকেল আলা দুইটা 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 করে নারকেল থেকে নারকেল বেচতেছে। নারকেল চেনেন না আপনারা? নারকেল বেচতেছে। এখন ওই সন্তানটা নারকেলের পাশ দিয়ে যাচ্ছে আর দেখে নারকেল আলা ডাক দিচ্ছে, ভাই আসেন আসেন আসেন, নারকেল নিয়ে যান, নারকেল নিয়ে যান, দুইশো টাকা করে নারকেল, নারকেল নিয়ে যান, দুইশো টাকা করে নারকেল, নারকেল নিয়ে যান। এখন মানুষ আসতেছে আর বলতেছে যে বাবা এই তোমার নারকেল দুইশো টাকা জোড়া নারকেল। তো বলে বাবা এই তো বুঝলেন না, আমার এই নারকেল স্পেশাল নারকেল। কি নারকেল বলেন? স্পেশাল নারকেল। বলে স্পেশাল নারকেল, স্পেশাল নারকেল আবার কেমন? বলে স্পেশাল নারকেল হলো এমন যে নারকেল দেখতে যেহেতু ছোট দেখা যায়, কিন্তু নারকেলের মধ্যে রয়েছে শ্বাসটা, আপনারা কি বলেন, নারকেলের মধ্যে রয়েছে শ্বাসটা বড় এবং খুব সুস্বাদু। তা মানুষ চিন্তা করে কেরে এতদিন তো নারকেল খেলাম, কিন্তু স্পেশাল নারকেল তো খেলাম না, আজকে নিয়ে যায় দেখি ধাঁধা করে বিক্রি হচ্ছে, অল্প সময়ের মধ্যে নারকেল বিক্রি হয়ে সাফ হয়ে গেছে। ওই সন্তান চিন্তা করতেছে আমাকে আম বেচতে হবে এই জায়গায়। ও আম দুইটা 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 করে নিয়ে বসেছে। বসার পর ডাকতেছে আম নিয়ে যান, আম নিয়ে যান, স্পেশাল আম, আম নিয়ে যান। মানুষ এসে ডাকতে বলে বাবা স্পেশাল আম আবার কি বলো তো দেখি। বলে চাচা আম নিবেন, আমের দামটা আগে শুনে নেন প্রথম। বলে কত? চাচা একশো টাকা জোড়া আম। আপনারা আম নেবেন? একশো টাকা জোড়া আম চাচ্ছে, একশো টাকা জোড়া আম। বলে বাবা এই সামান্য ছোট ছোট আম, এই আম একশো টাকা জোড়া হয়? বলে এই তো চাচা বুঝলেন না, আমার আমটা হলো স্পেশাল আম। আমার আমটা কি বলেন? স্পেশাল আম। বলে বাবা স্পেশাল আবার আম কি হয়? বলে স্পেশাল আম হলো এই যে আমটা দেখতে যেহেতু ছোট, কিন্তু আমের আটিটা অনেক বড়, আমের আটিটা অনেক বড়। আপনারা আরো ওই আম নেবেন, আপনারা নেবেন বলেন? মানুষ আরো ওই আম কিনবে। আহারে আমি যে ছোট দেখা যায় আর এর আবার আটি বড়, আর খায় কি?
আর কেউ আম নেয় না। সন্ধ্যাবেলায় আম কটা ঘাড়ের মধ্যে নিয়েছে, নিয়ে আবার বাড়ির মধ্যে যাচ্ছে। আর মা যে বলতেছে, মা মানুষের কোনো ইমান নাই, মা মানুষের কোনো ইমান নাই। বলে মানুষের কোনো ইমান নাই কেন? বলে মা আমার পাশে একটা নারকেল আলা বিক্রি করলো, আর আমি বললাম স্পেশাল আম, আমটা দেখতে অনেক ছোট কিন্তু আমের আটিটা অনেক বড়, মা আমার কথা কেউ বিশ্বাস করলো না, কেউ আর আম নিল না। মানুষের কোনো ইমান নাই মা, মানুষের কোনো ইমান নাই। মা বলতেছে বেটা মানুষের ইমান ঠিক আছে, তোর মধ্যে নাই, তুই কেন অনেক তুই কেন এই কথা বললি যে আমের আটিটা অনেক বড়, তাহলে মানুষকে আরো আম নেয়? বলেন মানুষ আরো আম নেয়। তো আমরা হয়েছি তেমন যে মা বাবার সেবা করা ছেড়ে শাশুড়ি আম্মা তারপরে শ্বশুর শাশুড়ির সেবা করতেছি, ঠিক কিনা বলেন, তাই না? তো পিতা মাতার সেবা করতে হবে। কার সেবা করতে হবে বলেন? বলতেছিলাম তিন জিনিসের দিকে তাকালেই সওয়াব। তৃতীয় নাম্বার হলো আল্লাহর কালামুল্লাহ শরীফের দিকে কোন বান্দা যদি তাকায়, পড়তে হবে না, তাকালেই আল্লাহ ওই বান্দার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফের দিকে তাকালে কে নেকি লিখে দেয় বলেন? আল্লাহ কোরআন কারীমের দিকে তাকালে সওয়াব লিখে দেয়। বিজ্ঞানীদের কাছে চলেন, বিজ্ঞানীরা রিসার্চ করতেছে, আহারে আমাদের কোরআন, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বিজ্ঞান সম্পর্কে আলোচনা করেছে, তারপরে খনিজ সম্পদ সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে, আবার উল্টাই আবার উল্টাই, শেষে দেখতেছে একটা সমাজ ভালো হতে গেলে, একটা মানুষ ভালো হতে গেলে যতগুলি গুণের প্রয়োজন হয় সবগুলি গুণ আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সব গুণ আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে। দশজন সাংবাদিক, সাংবাদিকরা ব্রিফিং করতেছে, সংবাদ সমস্ত সাংবাদিকদেরকে ডেকেছে, ডাক দিয়ে বলতেছে, সাংবাদিক মহোদয় আপনারা শুনে নেন, আপনাদের আপনাদের মাধ্যমে তামাম পৃথিবীর মানুষদেরকে আমরা বলে দিতে চাই যে এই কোরআনুল কারীম আমরা এক মাস পর্যন্ত রিসার্চ করেছি, ফলাফল হলো এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, নিঃসন্দেহে এটা আল্লাহর পাঠানো কিতাব। বলেন সুবহানাল্লাহ। কার পাঠানো কিতাব? আল্লাহর পাঠানো কিতাব। তো বলতেছে মহোদয়, বিজ্ঞানী মহোদয়, রিসার্চ তো করলেন, ফলাফলটা কি দিবেন? ওনারা ডাক দিয়ে বলতেছেন, আর আমরা এই দুনিয়ার তন্ত্র মন্ত্রের মধ্যে থাকতে চাই না, ভুল ধর্মের মধ্যে থাকতে চাই না, আপনাদের মাধ্যমে তামাম পৃথিবীর মানুষদেরকে আমরা সাথে নিয়ে বললাম, আমরা এই দশজন বিজ্ঞানী আল্লাহর কোরআনের কাছে আত্মসমর্পণ করে মুসলমান হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। কার কাছে আত্মসমর্পণ করলো বলেন? কার কাছে আত্মসমর্পণ করলো বলেন?